দাঁড়ান না, কি করতেছেন আপনি এসব? একজন মানুষ নামাজ পড়তেছে, আপনি তার লাথি দিতেছেন।
চুপ, একদম চুপ।
সূর্য, তুই চুপ থাক। যা কথা বলার বৌমা নামাজ পড়ে উঠবে তারপরে তুই বলবি।
আল্লাহ, তোমার কাছে আমি হাত তুলে মোনাজাত করছি। আমি আমার পুরো সংসারের জন্য দোয়া করছি। আমার শ্বশুর, আমার শাশুড়ি, প্রত্যেকটা মানুষ আমাকে অনেক ভালোবেসেছে। এই একটা বছর ওনারা আমাকে আগলে রেখেছে। আমি তোমার কাছে দোয়া করি আল্লাহ, তুমি সবাইকে ভালো রেখো, এই সংসারটাকে ভালো রেখো। আজকে আমার এই বাড়িতে শেষ দিন, আমার চলে যেতে হবে সবাইকে ছেড়ে। আমি যদি সবার সাথে কোনো ভুল বেয়াদবি করে থাকি তাহলে তুমি আমাকে ক্ষমা করে দিও। আর এই একটা বছর যে আমার স্বামীর পরিচয় ছিল, তাকে তুমি হেদায়েত দাও আল্লাহ, তাকে তুমি দিনের পথে আনো, তাকে তুমি ভালো করে দাও। তোমার কাছে আমার এইটুকুই চাওয়া। ধরুন,
কি এটা?
মানে এখনো বুঝতে পারছেন না, এটা ডিভোর্স পেপার। আমি উকিলের সাথে কথা বলে সাইন করে দিয়েছি। এবার শুধু আপনি সাইনটা করলেই সব ঝামেলা চুকে যায়।
ডিভোর্স পেপার মানে? মা ওইসব কি বলছে আমি তো কিছুই বুঝতে পারতেছি না।
কেন, তুই কি ভুলে গেছিস গত বছর এই দিনে তুই বৌমাকে এগ্রিমেন্ট করে বিয়ে করে নিয়ে এসেছিলি? আজকে সেই এগ্রিমেন্টের দিন শেষ, তাই তোকে ডিভোর্সের কাগজ দিচ্ছে।
অথই, তুমি এখন সেই এগ্রিমেন্টটা ভুলোনি? এমন পাগলামি কেন করছো বোন? এই বাড়িতে বিয়ে হয়ে আসার পর তোমাকে কখনো আমি জায়ের নজরে দেখিনি, সবসময় তোমাকে নিজের ছোট বোন মনে করেছি। প্লিজ এসব পাগলামি করো না, আমাদের বাড়িতে থেকে যাও। সূর্যের বউ না হয় এই বাড়িতে মেয়ে হয়ে থেকে যাও। বাবা তো তোমাকে মেয়ে বলেই ডেকেছেন, আর এই কথাটা যদি বাবা আর আমার স্বামী জানতে পারে তারা কতটা কষ্ট পাবে তুমি জানো? প্লিজ আমি তোমার কাছে হাত জোর করে রিকোয়েস্ট করছি, তুমি যেও না।
না ভাবি, সেটা আর হয় না। আমি শুধুমাত্র এই বাড়ির বউ ছিলাম, সেটা এগ্রিমেন্ট হিসাবে। আপনার দেওরের সাথে আমার এগ্রিমেন্টের হিসাবে বিয়ে হয়েছে। এক বছরের বউ ছিলাম আমি তার। এক বছরের আজকে শেষ দিন, চুক্তিপত্র সব শেষ। তাহলে আমি কোন আশা নিয়ে এই বাড়িতে থাকবো? আর আপনি যে বললেন না মেয়ে মেয়ে হিসেবে এই বাড়িতে থাকতে, হ্যাঁ আমি যদি এটা বলি তাহলে এতদিন আমি মেয়ে হিসেবে এই বাড়িতে ছিলাম। মা আমাকে নিজের ছেলের বউ না, নিজের মেয়ের মতো করে ভালোবেসেছে, এই একটা বছর আগলে রেখেছে। আমার কখন কি লাগবে না লাগবে সবকিছুর খেয়াল মা রেখেছে। আর আপনার কথা যদি বলি, আপনি তো শুধুমাত্র আমার যা ছিলেন না, আপনি আমার বড় বোন ছিলেন। বড় বোন হিসেবে আমাকে শাসন করতেন, বকা দিতেন, আবার আদর করতেন।
আমার শ্বশুর, সে খুব ভালো মনের একজন মানুষ, আমাকে অনেক ভালোবাসে। আমাকে সবসময় বলতো, বৌমা তুমি শুধু আমার বৌমা না, আমার মেয়ে হয়ে এই বাড়িতে সারা জীবন থেকে যাবে। কিন্তু সেটা কি আর সম্ভব বলুন? আমি তো এই বাড়িতে এসেছিলাম এক বছরের জন্য, এক বছরের মেয়াদ শেষ, তাই আজকে আমার চলে যেতে হবে। সূর্য মানে আপনার দেবর, সে আমাকে কখনো ভালোবাসেনি। এই একটা বছর ও আমার সাথে যে কি কি করেছে সেটা শুধুমাত্র আমি জানি আর আমার মন জানে। আমি কিন্তু মাকেও কখনো বলিনি, মা আপনার ছেলে আমার সাথে খারাপ আচরণ করছে। আমি সবকিছু আমার নিজের মনের ভিতরে গেঁথে রেখেছিলাম শুধুমাত্র মায়ের কথা রাখার জন্য। শুনুন, আপনাকে একটা কথা বলি, আপনি হয়তো বা এই কথাগুলো জানেন না, আপনি শুধু এটুকুই জানেন যে আমি আপনার এগ্রিমেন্ট বউ, কিন্তু এর আড়ালেও অনেক কাহিনী আছে। আমি যখন আপনার বউ হয়ে আসি তার আগে মায়ের সাথে আমার কথা হয়েছিল, আমি এক বছরের জন্য আপনার বউ হব ঠিকই, কিন্তু তার বিনিময়ে আমি মায়ের কাছ থেকে 5 লক্ষ টাকা নিব, আর সেই টাকাটা আমার বাবার অপারেশনের জন্য। আমার বাবা সেই মুহূর্তে অনেক অসুস্থ ছিল, আর ওই 5 লক্ষ টাকা আমার খুব দরকার ছিল। ওই মুহূর্তে যদি আমি টাকাগুলো না পেতাম, আমি আমার বাবাকে বাঁচাতে পারতাম না। তাই মায়ের কথা শুনে আমি আমার নিজের জীবন বিসর্জন দিয়ে এই একটা বছরের জন্য এই বাড়ির বউ হয়ে গেলাম, আপনার বউ হয়ে গেলাম। কিন্তু দেখুন না, এই একটা বছর আপনাদের বাড়িতে থেকে আপনার সাথে সংসার করতে করতে আমি আমার মনের আড়ালে কখন যে আপনাকে ভালোবেসে ফেলেছি, স্বামীর জায়গাটা দিয়ে ফেলেছি, আমি নিজেও তা জানি না। কিন্তু আপনি সবটা সময় আমার সাথে খারাপ আচরণ করে গেছেন। একটা সময়ের জন্য আপনার কাছ থেকে আমি ভালো কথা শুনিনি, আমি সবকিছু মুখ বুজে সহ্য করেছিলাম। মা আমাকে বলতো যে আমরা কেউ পারিনি আমার ছেলেটাকে ভালো করতে, শোধরাতে। আমার ছেলে খারাপ পথে চলে গেছে, নষ্টের পথে চলে গেছে। আমাদের মন বলে একমাত্র তুমি পারো আমার ছেলেটাকে ভালো করতে। ও যদি বিয়ে করে এই বাড়িতে বউ আনে, আস্তে আস্তে বউয়ের কথায় বউয়ের শাসনে আমার ছেলেটা ভালো হয়ে যাবে। কিন্তু আমি ব্যর্থ মা, আমি ব্যর্থ, আমি আপনার কথা রাখতে পারিনি। বিশ্বাস করুন, এই একটা বছর আমি অনেক চেষ্টা করেছি, আমার ভালোবাসা দিয়ে ভালো পথে আনার চেষ্টা করেছি, কিন্তু আমি পারিনি। আসলে যে ভালো হওয়ার সে এমনিতেই ভালো হয়, কিন্তু যার মন চায় যে আমি ভালো হব না, হাজার চেষ্টা করেও আমি সেই মানুষটাকে ভালো করতে পারবো না। তাই আপনাদের সবার কাছে হাত জোড় করে অনুরোধ করছি, আমি যে কাজটা সম্পূর্ণ করতে পারিনি তার জন্য আপনারা আমাকে ক্ষমা করে দিবেন।
কিন্তু মা, আমি তো সেই 5 লক্ষ টাকা দিতে পারবো না, যে 5 লক্ষ টাকা আপনি আমাকে দিয়ে আমার বাবার জীবন বাঁচিয়েছেন। আপনার সাথে আমার কথা ছিল ওই 5 লাখ টাকার বিনিময়ে আপনার ছেলেকে আমার ভালোর পথে আনতে হবে, কিন্তু আমি তো সেটা পারিনি। তাই সবকিছুর জন্য আপনাদের কাছে আমি ক্ষমা চাচ্ছি,
বৌমা, আমি তোমার কাছে জোরহাত করছি, থেকে যাও না মা এই বাড়িতে। হ্যাঁ সত্যি তো, তোমার শ্বশুর যদি বাড়িতে এসে জানে তুমি এই বাড়ি থেকে চলে গেছো, তাহলে সে অনেক কষ্ট পাবে। তোমার শ্বশুর না তোমাকে কত ভালোবাসে, আমরা সবাই তো তোমাকে ভালোবাসি। প্লিজ বৌমা, তুমি থেকে যাও। দরকার হয় তোমাকে আমি আরো টাকা দিব, তোমার বাবার বাড়িতে তুমি পাঠিয়ে দিবে, তবু তুমি এই বাড়ি থেকে যেও না, থাকো না বৌমা আমাদের সাথে।
হ্যাঁ অথই, মা তো ঠিকই বলেছে। হাজার হোক তুমি একটা মেয়ে মানুষ, মেয়েদের বিয়ে একবারই হয়, আর মেয়েদের আসল সংসার হচ্ছে তার স্বামীর ঘর। তাছাড়া তুমি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ো, তুমি একটাবার চিন্তা করে দেখো, তুমি যদি আজ এ বাড়িতে বের হয়ে যাও, এলাকার লোকজন কি বলবে, পাড়া প্রতিবেশী কি বলবে, তোমাকে কি বলবে জানো? হয়তো তোমার কোনো খুঁত ছিল, এই জন্য তোমার স্বামী তোমাকে ছেড়ে দিয়েছে। তুমি একটা ভালো মেয়ে, তুমি এরকম মিথ্যা অপবাদ কেন মাথায় নিবে? থেকে যাও না প্লিজ।
আমাকে মাফ করবেন। আপনার এতদিন অনেক কথা আমি শুনেছি, রাখার চেষ্টা করেছি, কিন্তু আজকে আর কোনো কথা আমি রাখতে পারবো না। কার জন্য আমি এই বাড়িতে থাকবো বলুন তো? কার আশায় থাকবো? এই অমানুষটার আশায়? এই অমানুষটাকে তো আমি মানুষই করতে পারিনি। অনেক চেষ্টা করেছি যে একটা অমানুষকে যদি আমি ভালো পথে আনতে পারি, দিনের পথে আনতে পারি, তাহলে আমাদের সবার জন্য ভালো, ওর নিজের জন্যও ভালো। যে মানুষটা নিজের ভালোটাই কখনো বোঝেনি, সে আমাকে কি করে বুঝবে, আমাকে কি করে ভালোবাসবে? যদি একটা বছরে আমার জন্য ওর মনে একটু ভালোবাসা আমি দেখতে পারতাম, তাহলে তাহলে আমি এই বাড়িতে থেকে যেতাম, আমি আরো কষ্ট করতাম। যত দিন যেত আমি ওর ভালোবাসার জন্য অপেক্ষা করতাম। কিন্তু না মা, আমি ব্যর্থ, আমি আর পারবো না। কারণ সূর্য মানুষ হওয়ার ছেলে না, ও এরকম অমানুষই থাকবে। তাই একটা অমানুষের সাথে ঘর করার চেয়ে এই বাড়ি ছেড়ে চলে যাওয়া অনেক ভালো। মা, ভাবি, আপনারা আমাকে ক্ষমা করে দিবেন, আমার এখন আসতে হবে। আপনারা সবাই ভালো থাকবেন।
দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ, আমি খারাপ ছিলাম, আমি অনেক খারাপ, আমি এখনো খারাপ আছি, আমি সবসময় খারাপ ছিলাম। তুমি অনেক চেষ্টা করেছো আমাকে ভালো করার জন্য, কিন্তু ভালো হয়নি। বন্ধু বান্ধবদের আড্ডায় সব সারাক্ষণ মিশে থাকতাম আমি, সারাক্ষণ মদ খেতাম, জুয়া খেলতাম, খারাপ পথে চলতাম। আমি আমি বরাবরই খারাপ ছিলাম, কিন্তু আজকে আজকে যখন আমি দেখলাম তুমি দুহাত তুলে নামাজ শেষে আমার জন্য দোয়া করছো আর বলছো আমি যেন সবসময় ভালো থাকি, ভালো পথে ফিরে আসি, আমি আর খারাপ থাকতে পারলাম না। আমি সত্যি ভালো হয়ে গেছি। কিসের এগ্রিমেন্ট? এই এগ্রিমেন্ট আমি মানি না। এগ্রিমেন্ট, তুমি আমার বউ, আমার বউ হয়ে থাকবে সারা জীবন। মা, বিশ্বাস করো, আমি তোমাদেরকে কথা দিচ্ছি, আজকের পর থেকে আমি আর কখনো খারাপ পথে থাকবো না, খারাপ পথে চলবো না, খারাপ বন্ধুদের সাথে মিশবো না।
আমি আমি ভালো মানুষ চিনতে ভুল করেছি। এই যে আমার বউ কত চেষ্টা করেছে আমার ভালো পথে ফিরিয়ে আনার জন্য, কিন্তু আমি কখনো ওর কথা শুনিনি, ওর কথা তোয়াক্কাই করিনি, ওকে সবসময় অবহেলা করেছি, তুচ্ছ তাচ্ছিল্য করেছি। তারপরেও ও আমাকে ছেড়ে কখনো যায়নি। আজকে ও এগ্রিমেন্ট দেখাচ্ছে আমাকে। না মা, আমি মানি না এগ্রিমেন্ট, আমি ওকে চাই। তুমি বিশ্বাস করো মা, আজকের পর থেকে আমি আর কোনো খারাপ পথে চলবো না, খারাপ বন্ধুর সাথে মিশবো না, খারাপ পথে যাব না, আমি মদ গাঁজা খাবো না, আমি ভালো হয়ে যাব মা। আমি আমি শুধু ওর জন্য ভালো হয়ে যাব, ও যেন আমাকে ছেড়ে না যায়। আমি ওকে সারা জীবন আমার পাশে চাই।
আমি এই বাসা ছেড়ে কোথাও যাব না। তবে আমার এখন খুব ভালো লাগছে মা, আমার খুব আনন্দ লাগছে যে একটা অমানুষকে যে আমি মানুষ করতে পেরেছি, যে আমার কথা শুনে আমার ভালোবাসায় ভালোর পথে চলছে বা চলবে সামনে, তাতে আমার অনেক ভালো লাগছে। আমি আজকে অনেক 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 খুশি, অনেক।
মা চলুন আমরা ওই রুমে যাই।
এই চল।